চিকেন মটনের বিরিয়ানি তো খেয়েই থাকেন, তবে এই এঁচোড়ের মরশুমে বানিয়ে ফেলুন এঁচোড় বিরিয়ানি। খেতে এতটাই টেস্টি হয় যে মাংসের স্বাদকেও হার মানাবে। তাহলে চলুন খুব সহজ পদ্ধতিতে এবং কম সময়ে এই এঁচোড় বিরিয়ানি কিভাবে বানাবেন দেখতে থাকুন। এঁচোড় বিরিয়ানি বানানোর জন্য সবার প্রথমে এঁচোড় ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য একটা বড় বলে নিয়ে নেব চার চা চামচ টক দই, এক চা চামচ বিরিয়ানি মশলা, রঙের জন্য দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার টেস্টের জন্য দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। ঝালের জন্য দেব হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এছাড়াও দেব স্বাদ মতো লবণ, এক চামচ আদা রসুনের পেস্ট আর সবশেষে দেব তিন চামচ বেরেস্তা ভাজা তেল। এবার সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেব আলু। মিডিয়াম সাইজের আলু নিয়ে দুফালি করে কেটে নিয়েছি। এরপর দেব এঁচোড়। এঁচোড়গুলো ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এঁচোড় আর আলুর সঙ্গে দেব কিছুটা ধনেপাতা কুচি আর ভেজে রাখা বেরেস্তা। এতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের বেরেস্তা নিয়েছি। এবার এঁচোড় আর আলুর সঙ্গে মশলাগুলো ভালো করে মেখে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আর ওই রকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সব কিছু উপকরণ এঁচোড় আর আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। এরপর অন্য একটা বলে নিয়েছি তিনশো গ্রাম বাসমতি চাল। জল দিয়ে হালকা হাতে চাল ধুয়ে নিতে হবে। চাল ভালো করে ধুয়ে জল চেঞ্জ করে আরও কিছুটা জল দিয়ে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর এঁচোড় রান্না করে নেব। তার জন্য একটা কড়াতে দিয়ে দিলাম এক বড় চামচ বেরেস্তা ভাজা তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা এঁচোড় আর আলু দিয়ে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেতে রেখে এঁচোড় আর আলু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। কড়াটা ঢাকা দিয়ে দিয়ে এঁচোড় ভালো করে কষিয়ে নেব। এবার এঁচোড় কষানো হয়ে গেছে। দেখুন এঁচোড় থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াটা ঢাকা দিয়ে এঁচোড় আর আলু ভালো করে সেদ্ধ করে নেব। যদি এঁচোড় আর আলু তাড়াতাড়ি সেদ্ধ করতে চান তাহলে প্রেসার কুকারেতে দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিতে পারেন।
এই সময় অন্য একটা কড়াতে বিরিয়ানির জন্য ভাতটা রান্না করে নেব। তার জন্য পরিমাণ মতো জল দিয়ে গরম করে নিয়েছি। এবার এই জলেতে কয়েকটি গরম মশলা অ্যাড করব। তার জন্য নিয়েছি ওয়ান থার্ড চা চামচ সাজিরে, একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটি এলাচ, তিনটি লবঙ্গ, একটা জয়ত্রী ফুল, একটা তারা ফুল আর দু চা চামচ লবণ। এবার এই মশলাগুলো গরম জলে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ভিজিয়ে রাখা বাসমতি চাল দিয়ে দেব। এরপর এতে দেব সামান্য পাতিলেবুর রস। এছাড়াও ভাতটা ঝরঝরে রাখার জন্য দিতে হবে এক চা চামচ সাদা তেল। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেতে রেখে বিরিয়ানির জন্য রাইস এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। অন্যদিকে দেখুন এঁচোড় আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর নিচে সামান্য গ্রেভি আছে। এইরকম সামান্য গ্রেভি থাকলে বিরিয়ানি দমে দেওয়ার সময় রাইসটা নিচে বসে যাবে না। এবার গ্যাস অফ করে দিয়ে রাইস ছেঁকে নিয়ে এঁচোড়ের উপরে দিয়ে দেব। এঁচোড়ে খুব বেশি গ্রেভি রাখা যাবে না। খুব বেশি গ্রেভি থাকলে বিরিয়ানি ঝরঝরে থাকবে না, বিরিয়ানিটা মাখা মাখা হয়ে যাবে। তাই সামান্য গ্রেভি রাখতে হবে। এবার রাইসের ওপর দিয়ে দেব সামান্য বিরিয়ানি মশলা, কিছুটা বেরেস্তা আর ধনেপাতা কুচি। চাইলে কিছুটা এঁচোড় তুলে রেখে এই সময়তেও দিয়ে দিতে পারেন। এর ওপর আবারও রাইস দিয়ে বিরিয়ানির দুটো লেয়ার করে নেব। সব রাইসটা দিয়ে সমান করে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেব দু চা চামচ দেশি ঘি। এরপর দেব দুধে ভেজানো কেশর। এর সঙ্গে দিয়েছি এক চা চামচ গোলাপ জল আর এক চা চামচ কেওড়া জল। আপনারা যদি চান এর সঙ্গে এক দু ফোঁটা মিঠা আতর দিতে পারেন। কেশর দুধের মিক্সচারটা একটু চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপর দেব হাফ চা চামচ বিরিয়ানি মশলা, কিছুটা বেরেস্তা আর ধনে পাতা কুচি। বিরিয়ানির উপরে সব উপকরণ দিয়ে দিয়েছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে বিরিয়ানিটা এয়ারটাইট করে নেব। ফয়েল পেপার বা আটার লেচি করে বিরিয়ানির পাত্রটা এয়ারটাইট করে নিতে হবে। এরপর বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য একটা চাটু গরম করে নিয়ে চাটুর ওপরে কড়াটা বসিয়ে দিলাম। বিরিয়ানিতে দম দেওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা পাঁচ মিনিট হাইয়েতে রাখতে হবে এবং দশ মিনিট লোতে রাখতে হবে। এরপর গ্যাস অফ করে দিয়ে আরও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বিরিয়ানিটা রেস্টের জন্য রেখে দিতে হবে। বিরিয়ানিতে দম দিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। এবার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে enchor biryani. ফয়েল পেপারটা খুলে পরিবেশন করে নেব। আপনারাও বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। খেতে এতটাই টেস্টি হয়েছে বাচ্চা থেকে বড় সকলেই আঙুল চেটে খাবে।
আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্রত্যেকবারের মতো কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আর এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।